মাত্র 5 বছর বয়সে যে মেয়েটা বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে চিরকালের মতো হারিয়েছিল হাত পা, আজ সেই মেয়েটাই হুইল চেয়ারে বসে জাতীয় প্যারা তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ডাবল সোনা জিতে তৈরি করলো ইতিহাস। কি শুনে অবাক হচ্ছেন? ভাবছেন হাত পা নেই অথচ দেশের সেরা তীরন্দাজ? আসুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই মাত্র 17 বছর বয়সী হাত পা বিহীন বিশ্বের প্রথম তীরন্দাজ পায়েল নাগের লড়াইয়ের গল্প। ওড়িশার বালাঙ্গীর এক দরিদ্র পরিবারে পায়েলের জন্ম। তার বাবা চাষের কাজ করেন। এমনই এক দরিদ্র পরিবারে বাবা মা এবং ভাই বোনের সঙ্গে বেড়ে ওঠা পায়েলের। সালটা 2015। পায়েলের বয়স তখন মাত্র 5। হঠাৎ করে ঘরের চালের উপর ঝুলে থাকা 11,000 ভোল্টের কারেন্টের তারে অসাবধানতাবশত হাত লাগে পায়েলের। এই দুর্ঘটনার ফলে তার দুই হাত এবং দুই পা সারা জীবনের জন্য অকেজো হয়ে যায়। তখন আশেপাশে সবাই বলতে থাকে, কি হবে এই মেয়েকে বাঁচিয়ে রেখে, কোনো কাজেই তো আসবে না। সামাজিক চাপে অসহায় হয়ে পড়ে গোটা পরিবার। গরিবের সংসারে পায়েলের যত্ন নেওয়াও কঠিন হয়ে ওঠে। তাই এক প্রকার বাধ্য হয়েই জেলা কালেক্টরের সহায়তায় 2019 সালে পায়েলের নতুন ঠিকানা হয় পার্বতীগিরি বাল নিকেতন। এরপর বাড়ি ছেড়ে বালাঙ্গীরের এই এতিমখানাতেই থাকতে শুরু করে পায়েল। পায়েল ছোট থেকেই ছবি আঁকতে ভালোবাসতেন। হাত নেই, তাই মুখ দিয়ে তুলি ধরে নানান রকম ছবি আঁকতেন তিনি। এমনই একদিন তার ছবি আঁকার একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেই সময় ভিডিওটি নজরে পড়ে যায় পায়েলের কোচ কুলদীপ বেদওয়ানের। সেদিন কুলদীপ এক নিমেষেই চিনে ফেলেছিলেন আজকের স্বর্ণপদকজয়ী তীরন্দাজকে। এরপর পায়েলের জীবনের গল্পের মোড় ঘোরে কোচ কুলদীপের হাত ধরেই। তীরধনু খেলার প্রশিক্ষণ নিতে 2022 সালে কুলদীপ পায়েলকে নিয়ে আসেন জম্মুতে। জম্মুর মাতা বৈষ্ণোদেবী শাইন আর্চারি একাডেমিতে জোর প্রশিক্ষণ শুরু হয় পায়েলের। এই একাডেমিরই হস্টেলে থাকতেন পায়েল। সঙ্গে থাকতেন তার বড় বোন বর্ষা নাগ। বোন পায়েলকে স্নান করানো থেকে খাওয়ানো সব কাজ এক হাতেই করতেন দিদি বর্ষা। চলতি বছরে জয়পুরে অনুষ্ঠিত হয়েছিল ষষ্ঠ জাতীয় প্যারা তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ। এই কঠিন প্রতিযোগিতায় হুইল চেয়ারে বসে তীর ধনুক নিয়ে অর্জুনের মতো লক্ষ্যভেদ করে ডাবল সোনা জিতে ইতিহাস গড়েছেন পায়েল। শুনলে অবাক হবেন, এই প্রতিযোগিতায় তার বিপরীতে ছিলেন তারই আইডল শীতল দেবী। এই শীতল দেবী 2024 সালে প্যারিসে অনুষ্ঠিত প্যারালিম্পিকে ভারতের হয়ে হাত ছাড়াই তীর ছুঁড়ে প্রথম পদক জিতেছিলেন। তবে শুধুমাত্র শীতল দেবীই নন, পায়েলের জীবনের এই প্রথম প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন প্যারা অলিম্পিয়ান জ্যোতি বালিয়ানো। যে মেয়ে 2 বছর আগে তীরন্দাজির কিছুই জানতো না, সেই মেয়েটা আজ জাতীয় স্তরে সোনা জিতে মাইল ফলক গড়ল, তাও আবার হাত পা ছাড়া। এই সাফল্যের পিছনে যেমন পায়েলের মনের জোর আর অশেষ পরিশ্রম আছে, তেমনই আছে কোচ কুলদীপের অপার সাহায্য। প্রথম যখন জম্মুর একাডেমিতে পায়েল পা রেখেছিল, তখন বাকিদের খেলা দেখে ঘাবড়ে গিয়ে ভেবেছিল হাত পা ছাড়া ছবি আঁকতে পারলেও সে বোধহয় তীর ছুঁড়তে পারবে না। তারপর আবার দেশের জন্য খেলে পদক আনা, এ তো অনেক দূরের ব্যাপার। সেদিন যেমন এক আদর্শ কোচের মতো কুলদীপ আত্মবিশ্বাস আর সাহস জুগিয়েছিলেন, ঠিক তেমনই পায়েলের জন্য বানিয়েছিলেন এক বিশেষ প্রকার তীর ধনুক। এমনকি ধনুকের দড়ি টানার জন্য তৈরি করেছিলেন একটি যন্ত্র। বর্তমানে সোনার মেয়ে পায়েল থাইল্যান্ডের বিশ্ব র্যাঙ্কিং টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে এই লড়াকু তীরন্দাজের মূল লক্ষ্য 2026 সালের টোকিও প্যারা এশিয়ান গেমস এবং 2028 সালের প্যারালিম্পিক। সমস্যা অর্থনৈতিক হোক কিংবা শারীরিক, কোনো কিছুই জীবনে থেমে যাওয়ার কারণ হতে পারে না। জীবনের চরম প্রতিবন্ধকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কিভাবে মাথা তুলে প্রশ্ন করা যায়, তারই সাহসী উদাহরণ উড়িষ্যার পায়েল নাগ। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে জাতীয় স্তরের প্রতিযোগিতায় সোনা জিতে যেভাবে দেশের নাম উজ্জ্বল করেছেন, তাতে আমাদের সকলের গর্ব পায়েল। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে তীরন্দাজ পায়েলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।